চলুন ঘুরে আসি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর থেকে। আমাদের যাত্রা শুরু হয়েছিল 25শে জুলাই রাত 10টা 15 মিনিট থেকে। অর্থাৎ আমি যেহেতু মিরপুর 2 নম্বরে থাকি, আমি 8টার সময় বের হয়ে গিয়েছিলাম। যেহেতু দেশের পরিস্থিতি খারাপ ছিল, তো আপনারা এটা ভাববেন না যে হুটহাট ট্যুর প্ল্যান করেছি আমরা। আমাদের এই ট্যুর প্ল্যানটা গত 1.5 মাস আগে করা ছিল এবং গত 1.5 মাস আগে আমাদের Houseboat থেকে শুরু করে সব কিছু বুকিং করা ছিল। ট্যুরের 2 ঘন্টা আগেও আমরা জানতাম না যে সেদিন আমরা আসলে যাব। 2 ঘন্টা আগে হচ্ছে আমরা যেই ট্রাভেল এজেন্সির সাথে ট্যুর করে থাকি সব সময়, সেই ভাইয়াটা ফোন কলে জানালো যে কিছুই আসলে ক্যান্সেল করা যাচ্ছে না, ট্যুরে অবশ্যই যেতে হবে। তারপর আমরা তড়িঘড়ি করে ব্যাগ গুছিয়ে নিলাম। আর আমাদের যেই বাসটা ছিল সেটার নাম ছিল হচ্ছে শ্যামলী পরিবহন, বিজনেস ক্লাস, ঢাকা সিলেট সুনামগঞ্জ। প্রথমে আমি বাসে উঠে একটু অবাকই হয়ে যাই। আমার কাছে কেন যেন মনে হয়েছিল যে আজকে তেমন একটা যাত্রী হবে না, যেহেতু দেশের অবস্থা ভালো না। তবে আমরা রাস্তায় কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলার সম্মুখীন হইনি। খুবই রাস্তা ফ্রেশ ছিল, কোনো ধরনের কোনো ঝামেলা ছিল না। তো আমরা 8টার সময় বাসা থেকে বের হয়ে মোটামুটি 1 ঘন্টার মধ্যে ফকিরাপুল বাস টার্মিনালে চলে যাই। তারপর আমাদের বাস ছাড়ার টাইম ছিল হচ্ছে রাত 10টা 15 মিনিট, সঠিক সময় বাসটা ছাড়ে। এদিকে আমার মেয়ের ট্যুর করতে খুব ভালো লাগে, কিন্তু সে যাওয়ার সময় খুবই বিরক্ত বোধ করে। তার গরম লাগে, তার এটা লাগে, তার ওটা লাগে, সব কিছু তার কাছে কেন যেন খুব বিরক্ত লাগে। তো ফাঁকা বাস পেয়ে আমরা একটু রং ঢং করছিলাম, মানে দুষ্টামি করছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন সমস্ত সিট কিন্তু ফাঁকা, কিন্তু যখন বাসটা আসলে ছাড়বে তার মিনিমাম 5 মিনিট আগে দেখলাম সমস্ত সিট ফিল আপ হয়ে গিয়েছে। তো মোটামুটি রাত 2টা থেকে 3টার মধ্যে আমরা পৌঁছে গেলাম হচ্ছে ভৈরব। তো ভৈরবে যেই রেস্টুরেন্টে আমাদের বাসটা থামিয়েছিল সেটার নাম ছিল হচ্ছে উজান ভাটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বিশ্বাস করেন, আমার লাইফে আমি এরকম জঘন্য খাবার কোনো রেস্টুরেন্টে খাইনি। খাবার নিয়ে এরকমটা আসলে বলতে হয় না, তারপরে বলতে আজকে বাধ্য হচ্ছি। আমরা অনেক জায়গায় ট্যুর করে থাকি, তবে হাইওয়ে রোডের খাবারের দাম তুলনামূলক একটু বেশি হওয়ার বিভিন্ন কারণ থাকে। কারণ তাদের হোটেল সবসময় রাতেই সচল থাকে বেশি, তখন তো তারা বিক্রি করে আসলে পুষিয়ে নেবে, এটাই স্বাভাবিক। এই যে মুরগির মাংসের বাটিগুলো দেখতে পাচ্ছেন, 280 টাকা প্রতি বাটির প্রাইস ছিল। আসল কথা কি, দাম দিয়ে খাবার তখনই খেতে ভালো লাগে যখন খাবারটা খুব ভালো হয় কিংবা মোটামুটি হয়। তবে এই খাবারটা যে কী ছিল আমি আসলে বলে বা লিখে আপনাদেরকে কোনোভাবেই বোঝাতে পারবো না। আর এখানে অনেক আইটেম ছিল, কেক আইটেম ছিল, পাউন্ড কেক, ফ্রুটস কেক, বিভিন্ন ফাস্টফুড, বেকারি আইটেম ছিল। তো ভাত খাওয়ার সময় আমাদের আসলে রুচিটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমরা আর কিছুই মোটামুটি খেতে পারিনি। তো যেহেতু আমাদের ট্যুর ক্যান্সেল হয়েও দুইবার ক্যান্সেল হয়ে লাস্ট পর্যায়ে হচ্ছে আমাদেরকে জানানো হয় যে না, ট্যুরটা আসলে হবে। আমরা কোনো রকম ব্যাগ ট্যাগ গুছিয়ে বের হয়ে যাই। আমরা সেরকম নাস্তাও ব্যাগে নিতে পারিনি, প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তার জন্য রাস্তায় যাত্রা বিরতিতে আমরা খাবারটা খেয়েছিলাম। Dear Ujanbati hotel and restaurant, তোমাকে আমরা সারা জীবন মনে রাখবো, কারণ তোমার মতো এত সুন্দর চমৎকার ন্যূনতম খাবার আমরা কোনোদিনও কোনো হাইওয়ে রেস্টুরেন্টে পাইনি। যাই হোক, খারাপ অভিজ্ঞতা নিয়েই আমরা পৌঁছে গেলাম সকাল 7টার দিকে সুনামগঞ্জ।
মূলত আসলে এটা ওয়াসখালী ঘাট কিংবা বাজার যে কোনো একটা নাম ছিল, হয়তো আমি সঠিকভাবে বলতে পারছি না। তো সকাল 7টার দিকে আমরা পৌঁছে গেলাম Houseboat এর কাছে। অসম্ভব সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর Houseboat, দেখে মনটা আসলেই ভালো হয়ে গেল। পরবর্তী ভিডিওতে বাকি অংশ দেখাবো। ধন্যবাদ।